রাতের অন্ধকারে সরকারি প্রকল্পে নির্মিত সৌরচালিত জলের পাম্প থেকে মোটর চুরি করে চম্পট দিল চোর। ঘটনার জেরে তীব্র চাঞ্চল্য বলরামপুরে। এলাকার বাসিন্দাদের জল সংকট মেটাতে বলরামপুর ব্লক ও পঞ্চায়েত সমিতির অর্থানুকূল্যে দু হাজার একুশ বাইশ অর্থবর্ষে ওই সৌরচালিত জলের পাম্পটি স্থাপন করা হয়। সোমবার গভীর রাতে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা সেই পাম্প থেকেই মোটর খুলে নিয়ে চম্পট দিয়েছে বলে অভিযোগ। মঙ্গলবার সকালে চুরির বিষয়টা প্রথম প্রত্যক্ষ করে এলাকার মানুষ। সরকারি প্রকল্পে নির্মিত জলের পাম্পের মোটর চুরির বিষয়টা চাউর হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে বলরামপুর ব্লকের নামশোল এলাকার ধটার গ্রামে। মোটর চুরির কারণে এই তীব্র গরমে যে জলকষ্টের সম্মুখীন হতে হবে এলাকার মানুষকে, সেটা ভেবেই আঁতকে উঠছেন গ্রামবাসীরা। যদিও প্রতিবেদন লেখার সময় পর্যন্ত বলরামপুর থানায় কোনো লিখিত অভিযোগ দায়ের করা হয়নি, তবে মৌখিকভাবে পুরো বিষয়টা জানানোর পর পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিদর্শন করে এসেছেন। শুরু হয়েছে তদন্ত। কে বা কারা এই ঘটনার সাথে জড়িত তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। ঘটনা প্রসঙ্গে বলরামপুর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক বিডিও সৌগত চৌধুরী বলেন, পুরো বিষয়টা তাদের নজরে এসেছে। যত দ্রুত সম্ভব সমস্যার সমাধান করা হবে। প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। উল্লেখ্য, এই ঘটনা প্রথম নয়। বিগত কয়েক মাস ধরেই বলরামপুর ও সংলগ্ন এলাকায় সৌর প্যানেল, বৈদ্যুতিক যন্ত্রাংশ সহ বিভিন্ন সরকারি প্রকল্পে ব্যবহৃত সামগ্রী চুরির ঘটনা বেড়েছে। ফলে ওই এলাকার নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উঠতে শুরু করেছে প্রশ্ন। উদ্বেগ বাড়ছে সাধারণ মানুষের। সেক্ষেত্রে রাত্রিকালীন নজরদারি এবং সরকারি সম্পত্তি সুরক্ষার বিষয়টাকে আরও সক্রিয়ভাবে প্রশাসনিক তরফে দেখভাল করলে পরিণতি এমন হবে না বলেই বিশ্বাস স্থানীয়দের। ফলে এলাকাবাসীর দাবি মেনে প্রশাসনিক তরফে এই চুরি রোধে ঠিক কী ব্যবস্থা নেওয়া হয় এখন সেটাই দেখার অপেক্ষা। কৃষ্ণেন্দু কুমারের report, Bengal Voice twenty four into seven.
টাঙ্কিটা তো ইয়া মেশিনটা চুরি হয়ে গেছে, চুরি হয়ে গেছে আমাদের কালকে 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 রাতের বেলায় সকালে জল।
কবে সেটা? মানে তার আগের দিনে জল, মানে তার আগের দিন ঠিক ছিল।
হ্যাঁ, তার আগের দিনে মেশিন ছিল আর জলও ছিল। সকাল তক তো জলটা টাঙ্কিতে যতদিন জল যতক্ষণ জল ছিল তখন তো জল লেখা হয়ে গেছে। তার আজকে সকালে মাড়লি দেওয়ার সময় দেখছি জল টাঙ্কিটা মেশিনটা চুরি হয়ে গেছে, টাঙ্কির জলটা লেখা হয়েছে।
তারপর আজকে দেখলেন কি দেখলেন?
আর ফিতা ইয়াগুলো মেশিনের পাইপগুলা আর গুলা ফেঁকা আছে, পাইপ টাইপগুলো ফেঁকে উপড়ায় ফেলে দিয়েছে।
পাইপ টাইপ।
আর জল নাই বেরিয়ে আছে। তাহলে আমরা এখন স্নান করবো কোথায়, খাবো কোথায়? আমাদের স্নানেরও জল নাই, আর আমাদের ঘরের জল লেগা খাবার জলও নাই। আর এত বড় রোদে আসেনি, আমাদের জলের মানে অনেক সমস্যা। আমরা যেমন এই জলের বাবা ব্যবস্থা করে দিও।
আহ, বলুন কি হয়েছে?
হুম, বলি সকালে আমরা যখন মাড়লির জল আনতে আসি তখন এসে দেখি পাইপগুলা ছিনছাতুর হয়ে থাকে। তাহলে আমরা ট্যাঙ্কারে যতটুকু জল ছিল লিয়া হলো, তারপরে আর জলও নাই, আর জল উঠবে কোথা থেকে, মোটরটা চুরি হয়ে গেছে।
কোনখানে সেটা, কোন গ্রাম?
এটা এটা ধটাঁড় গ্রাম।
হুম, আচ্ছা,
গ্রামের জল নাই, আমাদের বাঁধেও জল নাই,
তারপর এই গ্রামের কি আহ, অধিকাংশ লোকই এই পাম্প থেকে জল নিত নাকি?
হ্যাঁ, অর্ধেক অংশ লোক লিতে আর অর্ধেক অংশ উপর কুলিয়ে আছে।
তো এখন কি, এখন আপনারা তো সমস্যার মধ্যে পড়ে গেছেন, এখন কি করবেন আপনারা?
এখন গোটাই সমস্যা আমাদের, যতক্ষণ না এখন আর এইটা ঘুরে হয়।
তাহলে এখন জল কোথা থেকে পাবেন আপনারা?
ওই সেই উপর কুলি
আচ্ছা, কত দূর সেটা?
বহুত মুড়া কুলি কুসুমতল।
আমাদের এখানে জলটা মানে যে যে কোনো।
ওরা এখন জল কষ্ট পেয়েছে।
হ্যাঁ, ওটা আমি খবর পেয়েছি এবং আমরা পুলিশে এফআইআর করতে বলেছি। কেননা আমরা সরকার থেকে যে যে পাম্পগুলো বিভিন্ন জায়গায় বসাচ্ছি বা যেসব সোলার ব্যবস্থা অনেক কষ্ট করে ফান্ডের ন্যূনতম ফান্ড থেকে ব্যবস্থা করে ব্যবস্থা করা হচ্ছে লোকে যাতে জল ঠিকঠাক সরবরাহ পায়। তারপর যদি এইখানে বিভিন্নভাবে চুরি করে নেয় তাহলে তো আমাদের সব জায়গায় এভাবে রিপেয়ার করা সম্ভব নয়। কেননা আমরা এটা পুলিশে অভিযোগ করার কথা বলেছি এবং এইখানে আমরা দেখছি কীভাবে কী করা যায়, যে আমরা চেষ্টা করছি এখানে যে পাম্পটা চুরি গেছে সেটা যদি রিপ্লেস করে দেওয়া যায়, আমরা দেখছি তার ব্যবস্থা নিচ্ছি।
আচ্ছা, বহরমপুরে এখন দীর্ঘদিন ধরে আহ, চুরির এই সংখ্যাটা বেড়ে যাচ্ছে দিন দিন।